ঝরঝরে পোলাও কিভাবে বানাবেন আজকে সেই টিপস সহ দেখে নিন। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, পোলাও তো অনেকেই তৈরি করেন বাড়িতে। অনেকের পোলাও শক্ত থেকে যায়, চালগুলো পটপট করে, অনেকের পুরো ঘেটে যায়, ঝরঝরে হয় না, অথচ সিদ্ধ হয় না। এরকম অনেক রকম প্রবলেম শুনি। তা আজকে যেভাবে পোলাও রান্না করা দেখাবো আপনারা একটু দেখে নিন, তাহলে আশা করি সেই প্রবলেমটা কারো হবে না। এখানে আমি 500 গ্রামের বেশি গোবিন্দভোগ চাল নিয়েছি, 500 গ্রামের বেশি হবে, অ্যাকচুয়ালি মেপে নিইনি। আর আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এখানে প্রথমে গোবিন্দভোগ চালটা বেশি ধুতে নেই বন্ধুরা, প্রথমে একবার ধুয়ে জলটা একদম ঝরিয়ে নেবেন। নিয়ে এখানে পরিমাণ মতো নুন, হলুদ, আদা বাটা। আমি আদা বাটা দিইনি কারণ আমার কাছে আদার পাউডার আছে, সেই আদার পাউডারটা দিয়েছি। চিনি আর গাওয়া ঘি, ঘিটা কিন্তু মাস্ট, প্রত্যেকটা উপকরণ লাগবে, একটু বেশি করে ঘি দেবেন। আর এই সমস্ত উপকরণগুলো দিয়ে চালটা ভালোভাবে মাখতে হবে, যাতে পুরো যে উপকরণগুলো দিয়েছি চালের সঙ্গে খুব ভালো মিক্সড হয়ে যায়। হলুদটা একবারে দিয়ে দিয়েছি, দ্বিতীয়বার দেব না। চিনিটা, এখানে আরেকটা কথা, অনেকে পোলাও একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন, তবে আমি বেশি মিষ্টি খাই না, তাই একদম অল্প 1 টিস্পুন মিষ্টি দিয়েছি চিনি। যারা বেশি খান, একটু মিষ্টি মিষ্টি পছন্দ করেন, তারা সেইভাবে দেবেন। এক দ্বিতীয়ত কাঁচা লঙ্কা বাটা অনেকে দেয়, আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দিইনি, কারণ এই পোলাওটা আমি ছানার কোপ্তাকারির সঙ্গে খাবো, সেই জন্য কোনো রকম ঝাল দিইনি। একটু ঝাল কুচিয়ে দেবো, তাতে ফ্লেভারটা ভালো আসে, আমার কাছে ভালো লাগে, তাই লঙ্কা বাটাটা দিইনি। অবশ্যই কাঁচা লঙ্কা বাটা দিতে হয়। দেখুন চালটা 2 ঘন্টা আমি মেখে রেস্টে রেখেছিলাম, কতটা ঝরঝরে হয়েছে। এইবার এখানে গাওয়া ঘি দিয়ে দিলাম। পুরো পোলাওটা কিন্তু ঘি দিয়েই রান্না করতে হবে। কাজু কিশমিশ এখানে ধরুন 600 গ্রাম মতো চাল আছে, পরিমাণ মতো কাজু কিশমিশ দিয়ে দিলাম। তবে যারা বেশি খান পোলাওতে কাজু কিশমিশ, তারা পরিমাণ কম বেশি করে দিতে পারেন। কম বেশি করে কাজু কিশমিশটা দিয়ে দেবেন। হালকা করে ফ্রাই করে নেব, খুব বেশি লাল লাল করে ফ্রাই করব না। কাঁচা লঙ্কা বাটা যেটা বলছিলাম, পোলাওতে শুকনো লঙ্কা দিলে ভালো লাগে না, কাঁচা লঙ্কা বাটা দেবেন যদি পছন্দ করেন, আর লঙ্কা কুচিয়েও দিতে পারেন সেক্ষেত্রে। কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এইবার এর মধ্যে আর একটু পরিমাণ ঘি দিতে হবে। দেখুন খুব বেশি লাল লাল হয়নি, হালকা ব্রাউন কালার হলেই নামিয়ে নিতে হবে।
এইবার এর মধ্যে আর একটু গাওয়া ঘি দেব। এরপর আরও কিন্তু ঘি লাগবে, তাই থরে থরে খুব অতিরিক্ত বেশি ঘি দিলেও তো সেটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। বন্ধুরা, এখানে গোটা তেজপাতা, গোটা লবঙ্গ, দারুচিনি, গোলমরিচ আর হচ্ছে এলাচ, 3-4টে এলাচ দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে গরম মশলার পরিমাণটা একটু বেশি দেবেন। দারুচিনি, লবঙ্গ, এলাচ আর গোটা গোলমরিচ, এইগুলো দিলে ফ্লেভারটা ভালো আসে, খেতেও ভালো হয়। চালটা প্রথমে ধুয়ে জলটা ঝরিয়ে নেবেন, আধা ঘন্টা পরে মশলাগুলো দিয়ে মাখবেন। অন্তত চালে যেন কোনো জল থাকে না, অন্তত 2 ঘন্টা রেস্টে রেখে দেবেন। 2 ঘন্টা রেস্টে রেখে দেওয়ার পর চালটা যখন ফ্রাই করবেন, গ্যাসের ফ্লেমটা প্রথমে হাইতে থাকবে। কড়াটা ভালো গরম হয়ে গেলে চালটা ঢেলে দিতে হবে। তারপর মিডিয়াম টু লো ফ্লেমে হালকা করে চালটা ভালোভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন দেখবেন চালটা একটু পটপট করে ফুটছে, অন্তত ধরুন 7 থেকে 8 মিনিট নাড়তে হবে। যখন দেখবেন চালটা পটপট করে ফুটছে, তখন জল বলুন আর দুধ বলুন, অথবা জল আর দুধ 50-50 বলুন, যাই দিন না কেন, তখন সেটা গরম করে, অবশ্যই গরম, ঠান্ডা জল বা ঠান্ডা দুধ কখনো পোলাওতে দেবেন না বন্ধুরা, তাহলে পোলাওটা ঝরঝরে হবে না, খেতে ভালো লাগবে না, হয় শক্ত থেকে যাবে, পটপট করবে, অথবা ঘেটে যাবে। এই টিপসগুলো যদি আপনারা মাথায় রাখেন তাহলে ঝরঝরে পোলাও হতে কার বাবা আটকায়। ভীষণ টেস্টি হয়, এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। দেখুন চালগুলো একদম ঝরঝরা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন মুড়ির মতো হয়ে গেছে, খুব সুন্দর। আর পোলাওটা এত ঝরঝরে হয়েছিল বন্ধুরা, কি বলবো, তবে কোনো রকম শক্ত থাকে না, একদম প্রতিটা সিদ্ধ হয়ে যায় রাইস। গোবিন্দভোগ রাইস আর পোলাও করার সময় সবসময় টাটকা এবং ফ্লেভারযুক্ত রাইসটা দেবেন। এখানে আমি প্রায় এক কিলোর মতো, যেহেতু 600 গ্রাম চাল, 1 কিলোর মতো প্রায় 1 কিলো জল আর দুধ দুটো মিক্সড করে দিয়েছি। শুধু জল নয় আর শুধু দুধ নয়। ধরুন যদি 500, 1 কিলোই জল হবে, 1 কিলো জল, তবে এর মধ্যে আছে 250 গ্রাম দুধ আর বাকিটা আছে জল। দুধটা দেখেই বুঝতে পারছেন আমি গরুর দুধ দিয়েছি। দিয়ে এখানে এটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে প্রথমে গ্যাসের ফ্লেমটা হাইতে থাকবে। হাইতে থেকে যখন ফুটে উঠবে পোলাওটা, তখন এইভাবে একটু নেড়ে দিতে হবে। নেড়ে দেওয়ার পর বন্ধুরা, এটা আবার আমি ঢাকা দিয়ে এটাকে 5 মিনিট মতো কুক করব। 5 মিনিট মতো হাই ফ্লেমে দেখুন কেমন ফুটছে। 5 মিনিট মতো কুক করার পর তারপর আবার একটু দেখে নেব বন্ধুরা। দেখুন প্রায় জলটা শুকিয়ে গেছে, অনেকটাই জল আছে। এই দেখুন এই অবস্থা, অনেকটাই জল আছে। এইবার কি করব, এইবার এটাকে ঢাকা দিয়ে আর 5 মিনিট, এই যে কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচিটা দিলে না ভীষণ টেস্টি লাগে, আর যারা পছন্দ করেন না তারা কাঁচা লঙ্কা বাটাটা চাল মাখার সময় দিয়ে দেবেন। এটাকে আমি 5 মিনিট মানে গ্যাসটা লো ফ্লেমে 5 মিনিট রেখেছিলাম। রাখার পর আমি দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। দেখুন কতটা ঝরঝরে পোলাও হয়েছে, একটার গায়ের সঙ্গে একটা লাগছে না এবং প্রতিটা চাল সিদ্ধ হয়ে গেছে। এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেবো, পরে যখন সার্ভ করব অন্তত আধা ঘন্টা পর, তখন এটা আপনাদের আমি দেখাচ্ছি। প্রতিটা চাল সিদ্ধ হয়ে গেছে এবং ঝরঝরে, একটার গায়ের সঙ্গে একটা লাগেনি। তা বন্ধুরা, আপনারা তো দেখে নিলেন কিভাবে ঝরঝরে পোলাও বানাবেন। যে টিপসগুলো আমি বলেছি সেগুলো মাথায় রাখবেন অবশ্যই, তাহলেই আর ফেলিওর হবেন না। অনেকেই আমাকে বলেছেন ফোন করে, মানে যারা নিয়মিত ভিডিও দেখেন তারা বলেছেন যে কিভাবে ঝরঝরে তুমি করো, মানে যারা খেয়েছে আমার রান্না কিভাবে ঝরঝরে করো সেটা একটু বলে দিও ভালোভাবে, তাহলে ভালো হয়। এখানে আর একটু গাওয়া ঘি দেব, একটু কারি পাতা দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা কুচি আর ভেজে রাখা কাজু কিশমিশ সব দিয়ে দিলাম। এইভাবে গ্যাসের ফ্লেমটা অফ করাই থাকবে, যে ভাপ থাকবে এই ভাপে ওই ঘিটা পুরো দিকে মিক্সড হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এবার আমি তুলে এটাকে দেখাবো যে কতটা সুন্দর, মানে ওপর থেকে নিচু অবধি কতটা ঝরঝরে হয়েছে। তবে যাদের বাড়িতে অল্প লোক আছে, ধরুন এই রাইসটা ছজনে খাওয়া যাবে, এই পোলাওটা ছজনে খেতে পারবেন। আমরা ছজনেই খেয়েছিলাম। তা কতটা ঝরঝরে হয়েছে দেখুন। আর ছানার পোলাও দিয়ে এটা খেয়েছিলাম। এটা যে কোনো পনির বলুন, ছানার পোলাও বলুন, আলুর দম বলুন বা আমিষ জাতীয় মাছ মাংস যাদেই বলুন, রান্না করে আপনারা খাবেন। আর এর সঙ্গে যে ছানার কারিটা, মানে ছানার কি বলে কোপ্তা কারি করেছিলাম, সেটা আপনারা নিরামিষ কিচেনে দেওয়া আছে কিনা আমার মনে নেই, আপনারা দেখে নিতে পারেন। দেখুন আমি নিচের থেকে কাটছি, নিচেই কতটা ঝরঝরে হয়েছে। তা কেমন লাগলো বন্ধুরা আজকের এই ঝরঝরে বাসন্তী পোলাও রেসিপি? কমেন্টস করে জানাবেন, ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টস করবেন। আর যে সকল বন্ধুরা নতুন আছেন, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। এই হচ্ছে ছানার পোলাও, শুধু ছানাও সরি ছানার পোলাও বলছি, ছানার কোপ্তাকারি।
এটাই তৈরি করেছিলাম পোলাওয়ের সঙ্গে খাওয়ার জন্য। তা দুটো রেসিপি একসঙ্গে দিতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই দেওয়া হয়নি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।